কামাখ্যা ধামে যে সৌভাগ্য কুণ্ড রয়েছে, এই মুহূর্তে তারই সামনে দাঁড়িয়ে রয়েছি এবং অমাপচি লগ্নে দেখুন এই সৌভাগ্য কুণ্ডের চারিপাশটা ঘিরে দেওয়া হয়েছে এবং প্রচুর সাধু সন্ন্যাসীরা এই সৌভাগ্য কুণ্ডর চারিধারে বসে রয়েছেন। বসে তারা অমাপচির এই পূর্ণ লগ্নে জপ তপের মধ্যে যুক্ত রয়েছেন। আসল আমাদের আসলে মুক্তির পথ বা আমাদের মনে শান্তির পথ দেখায় এই জপ ও তপ। এবং সাধন জগতের ব্যক্তি যারা, তাদের ক্ষেত্রে আমরা জানি যে তাদের উন্নতির জন্য, তাদের সাধন জগতে তাদের বিস্তারের জন্য তাদের কিন্তু জপ তপের প্রয়োজন হয়। এবং অমাপচি লগ্নে এই যে জপ তপের জায়গাটা, সেটা ভীষণভাবে তাদের শক্তি যোগায় পরবর্তীকালে বিভিন্ন বৃহত্তর কাজের জন্য। সেই কারণেই নানান প্রদেশ থেকে সারা পৃথিবী জুড়ে প্রচুর সাধু সন্ন্যাসীরা এই মুহূর্তে দেখুন সৌভাগ্য কুণ্ডের চারিধারে উপস্থিত রয়েছেন এবং তারা সাধনায় রত রয়েছেন, তারা জপ করছেন, তারা তপ করছেন এবং প্রত্যেকের সামনে দেখুন অখণ্ড প্রদীপ জ্বলছে। এই যে অখণ্ড প্রদীপ, এই প্রদীপ কিন্তু অমাপচি যতদিন ধরে চলবে ততদিন এই প্রদীপ জ্বলতে থাকবে এবং একে বলা হয় অখণ্ড প্রদীপ। এই অখণ্ড প্রদীপ জ্বালিয়ে সাধু সন্ন্যাসী যারা রয়েছেন তারা প্রত্যেকে সাধনার মধ্যে রত রয়েছেন। পুরো অমাপচি জুড়ে এই অখণ্ড প্রদীপ কিন্তু জ্বলতে থাকবে, এই প্রদীপ কখনো নেভে না, কারণ এর যে জ্বালানি দেওয়া হয়েছে এটি কিন্তু বহুল পরিমাণে রয়েছে। এবং এখানকার যে নীতি সেটি হচ্ছে যে সারা অমাপচি কাল জুড়ে এই অখণ্ড প্রদীপ জ্বলতে থাকবে। মা যতদিন রজস্বলা থাকবে, মন্দিরের দ্বার রুদ্ধ আছে, কিন্তু অখণ্ড প্রদীপ মায়ের উদ্দেশ্যে এখানে সমস্ত জায়গায় কামাখ্যা ধামের আনাচে কানাচে জ্বালানো রয়েছে।